আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের এই কথাগুলোর মধ্যে, কোরআনের ময়দানের মধ্যে আমি আল্লাহ সবাইকে কবুল করি না। আমি আল্লাহ যাকে কবুল করি, আমি আল্লাহ যাকে মনে চাই হেদায়েত দেয়, আর আমি আল্লাহ যাকে মনে চাই হেদায়েত তার থেকে কেড়ে নেই। আল্লাহ কোরআনের মধ্যে আরো এক জায়গায় উদাহরণ দিয়ে বলেন যে আমি আল্লাহ যাকে মনে চাই তাকে একটা সন্তান দেই, যাকে মনে চায় আমি আল্লাহ দুইটা সন্তান দেই, যাকে আমি আল্লাহ মনে চাই তিনটা দেই, পাঁচটা দেই, কাউকে যদি মনে চাই দুইটা ছেলে দিতে দুইটা ছেলে দেই, কাউকে যদি মনে চায় দুইটা মেয়ে দিতে দুইটা মেয়ে দেই। আবার যাকে মন চায় যে একে কিছুই দেওয়া যাবে না, আমি আল্লাহ তাকে কিছুই দেই না। সবকিছু কার হাতে বলেন? এখন আমাদের সমাজের মধ্যে দেখা যায় যে যদি কোনো মা একটা মেয়ে জন্মগ্রহণ করে, একটা মেয়ের পর আরেকটা মেয়ে তার হয়, আরো একটা মেয়ে হয়, তাহলে ওই মাকে এলাকার মানুষ কটু কথা বলে কি বলে না? বলে কি বলে না? আচ্ছা বলেন, সন্তান দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ বলেন কাকে কাকে আমি একটা দেব, কাকে দুইটা দেব, কাকে তিনটা দেব, এটা আমি আল্লাহ ভালো জানি। দুনিয়ার মানুষের এর মধ্যে কোনো হাত নাই, কিন্তু দুনিয়ার মানুষ কত বড় নেমো খারাপ। আল্লাহর বিচারের উপরে, আল্লাহর শাসন ব্যবস্থার উপরে, আল্লাহর রহমতের উপরে দুনিয়ার মানুষগুলো বেঈমানি করে। আমার আল্লাহ বলেন এই মানুষগুলো হচ্ছে মুনাফিক, এই মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের পদতল। আল্লাহ বলেন যে আমি গোটা মানুষের জন্য, গোটা দুনিয়ার জন্য ইসলাম একটা সুন্দর শাসন ব্যবস্থা আমি আল্লাহ করেছি। এই ইসলামের মধ্যে আমি আল্লাহ কি দেই নাই? তোমার পা থেকে শুরু করে মাথার চুলের আগ পর্যন্ত তুমি কিভাবে চলবা ঘুরবা আমি আল্লাহর মধ্যে দিয়েছি। সব কিছু আমি আল্লাহ এই কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি। তুমি কোরআন পড়বা তুমি জানবা, তুমি কোরআন পড়বা না তুমি জানবা না। তুমি কোরআন হাদিস পড়ে পড়ে বুঝবা, ওলামা ইকরামদের থেকে শুনবা, তুমি জানবা। তাহলে তুমি জানলে তুমি ইলমে অর্জন করে তুমি ভালো কাজে ব্যয় করতে পারবা। আর যদি তুমি না জেনে ফাও চিল্লাও, আমি আল্লাহ তোমার জন্য কঠিন জাহান্নামের ব্যবস্থা করেছি। ইসলামের মধ্যে পরিপূর্ণ সব আল্লাহ ঢুকাইছেন, সব কিছুর ব্যবস্থা করছেন। মানুষ মনে করে, মানুষ সব সময়ের জন্য মনে করে যে আমি নিজেই সব, আমি নিজেই সব, নিজেই সব, আমার দ্বারা সব সম্ভব। কিন্তু আল্লাহ কয় তোমার দ্বারা সম্ভব না, আমি আল্লাহ যেটা চাইবো ওইটাই দ্বারা সম্ভব। মানুষ মনে করতেছে আমার হাত আমি যেভাবে নাড়াবো সেইভাবে নড়বে, চোখ যেইভাবে ঘুরাবো সেইভাবে ঘুরবে, মুখ জবান যেইভাবে আমি কথা বলবো সেইভাবে কথা বলবে। আল্লাহ বলেন ওয়ালিসানা ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন ফালাকতাহামাল আকাবা, আমি আল্লাহ তোমাকে লিসান জিহ্বা দান করেছি, দুইটা ঠোঁট দান করেছি। এই লিসান, এই জিহ্বা আমি আল্লাহর হুকুম ছাড়া এক চুল পরিমাণ নড়বে না। আমি আল্লাহর হুকুম ছাড়া এক চুল পরিমাণ কথা বলার শক্তি তোমার নাই। এক চুল পরিমাণ কথা বলার শক্তি নাই মানুষের। মানুষ কখনো উপলব্ধি করেছেন যে আমি কথা বলতেছি কার শক্তিতে? আল্লাহর শক্তি। এই এতটুকু যদি আপনি আজানের সময় ভাব দেন, মুয়াজ্জিন যখন আজান দিয়েছে হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন যখন আজান দিয়েছে নামাজের দিকে আসো, তখন আমি উল্টা পথে হাঁটি, এটা আমাদের স্বভাব। মুয়াজ্জিন ডাক দিয়েছে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, আমি উল্টা পথে হাঁটলাম, এটা আমার স্বভাব। তখন যদি আমার আল্লাহ বলেন পা তুই নিস্তব্ধ হয়ে যায়, পা নিস্তব্ধ হবে কি হবে না? তখন যদি আমার আল্লাহ বলেন এ ওর হার্টটা অ্যাটাক করে ফেলো, অনেক সময় হয় না হার্ট অ্যাটাক, অনেক সময় হঠাৎ করে অসুস্থ হয়ে মৃত্যুবরণ করে। এই যে দুই একদিন আগে আসরের সময় নামাজে দাঁড়াইছি, হঠাৎ অসুস্থ, এত পরিমাণ ঘাম আমার শরীর থেকে ঝরছে, ভয়ের একটা লক্ষণ ছিল। এই আসরের নামাজের সময় নামাজ পড়তে পারি না, আমি ওখানে শুয়েছিলাম, পিছনে মুসল্লিরা ছিল ওখানে। তো মানুষ কখন চলে যাবে এটা কি কেউ জানে ভাই? কেউ জানে? আপনি জানেন? এই যে গত এক সপ্তাহের মধ্যে পরিচিত অপরিচিত কত মানুষ দুনিয়া থেকে চলে গেল। ওই যে কয়েকদিন আগে একজন ভাই মারা গেল, পরের দিন আর এক ভাই, তারপরের দিন এই পাশে একজন মিস্ত্রি মারা গেছে। হ্যাঁ দুনিয়ার মানুষ, আমার আল্লাহ বলেন সব সময় মৃত্যুর প্রস্তুতি নিয়ে থাকো, কখন জানি তোমার মৃত্যু তোমার সামনে চলে আসে তোমার জানা নাই। এজন্য আমার আল্লাহ কোরআনের মধ্যে অসংখ্যবার কয়েক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ মুসলমান না হয়ে আমার কবরে এসো না, কারণ এ কবর খুবই ভয়ঙ্কর, এ কবর খুবই ভয়ঙ্কর। এই কবরের মধ্যে যদি ঈমান আমল ছাড়া আসো তোমার জন্য ভয়ঙ্কর হবে, কারণ কবর প্রত্যেক দিন প্রত্যেকটা সময় প্রত্যেকটা মানুষকে কবর ডাক দেয়। আমি কবর জাহান্নামের গর্ত, আমার মধ্যে আসার আগে ঈমান আমল ঠিক করে আসো। আমি কবর ভয়ঙ্কর পোকামাকড়ের ঘর, আমার মধ্যে আসার আগে ঈমান আমল ঠিক করে আসো। আমি কবর জাহান্নামের গর্ত, আমার মধ্যে আসার আগে ঈমান আমল ঠিক করে আসো। প্রতিনিয়ত কবর আমাদেরকে এভাবে ডাকতেছে। আমার আল্লাহ বলেন, বান্দা তোমার যদি দুনিয়া থেকে কবরে যাইতে হয়, আগে তুমি মুসলমান হয়ে তারপরে কবরে যাও, এছাড়া কোনো গতি নাই।
আল্লাহর কাছে সেদিন কোনো জবাব দেওয়ার আপনার থাকবে না, কোনো জবাব থাকবে না। ও মুসলমান, মনে করছেন আমার হাত, আমার পা, আমার জীবন আমি যেভাবে চালাবো সেইভাবে চলবে। আল্লাহ যদি চায় মুহূর্তের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গগুলো বিকলাঙ্গ করে দিতে পারেন কি পারেন না? সম্ভব কি সম্ভব না?